শত্রু, ঠিক না বেঠিক? যারা মাজারকে ভালোবাসে তারা নবীর বন্ধু, যারা মাজারকে ভালোবাসে না তারা তারা নবীর বন্ধু নয়। আপনাদের এই সিমরাতে বিলাই আসেনি? বিলাই, বিড়াল, বিড়াল। এখন ফ্রিজ বাড়িছে, আগের দিনে তো ফ্রিজ ছিল না, ওই বাপসা ছাড়া ফাট দিয়া সিক্কা বানাইতো, মাটির ঘরের মধ্যে সিক্কা লটকায় রাখতো, ঠিক না বেঠিক? তো মা তো পাকঘর থেকে দুধ গরম করে আইসা সিক্কা রাখছে, দরজার থেকে বিলাইয়া দেখছে। মা যখন রাখা ফাঁকের ঘরে গেছে, বিলাই দৌড়াই আইছে, শিক্ষার দিকে শুধু লাফাইতেছে, কি খাইতো? ও মা, মা আওয়াজ নাই, কি খাবে? দুধ খাবে। বিড়ালে লাফাইতেছে, ডেগের লাগাল লাফাইতে লাফাইতে শেষবার লাফ দিয়া যখন আর লাফ দেওয়ার শক্তি নাই, নাইমা সেরা কয় দুধ তরি, দুধ খাওয়া হারাম। দুধ খাওয়া কি? কিরে বিড়াল, এতক্ষণ তোর প্রিয় ছিল দুধ, এখন হারাম হয়ে গেছে। কয় এমন জায়গায় রাখছে লাগাল হয় না, এই জন্য হারাম। কন্যা নাউজুবিল্লাহ। আসলে কি দুধ হারাম নেই? তাদের বড় বড় হুজুররা মারা যায়, মাটির নিচে দে, কেউ মাজার করে না, কেউ গিলাপ দেয় না, কেউ বিরিয়ানি পাকায় না, কেউ উরুস করে না, মানুষজন আসে না, জিয়ারত করে না। তারা কয় আমাদের যখন হয় না, আমাদের যখন করে না, আমরা ফতোয়া দেই মাজার বানান হারাম। পরে করে বলুন নাউজুবিল্লাহ। তারা কার দল? বিড়ালের দল, ঠিক না বেঠিক? দুধ না লাগাল না পাইয়া কয় দুধ খাওয়া হারাম। তাদের যখন কেউ মাজার করে না, এখন তারা মাজারের বিরুদ্ধে লাগছে, মাজার করা হারাম। বড় করে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, নবীর দুশ্মন ওলি আল্লাহর দুশ্মনের মাজার করা যাবে, ওলি আল্লাহর দুশ্মন নবীদের দুশ্মনের মাজার করা হারাম, বন্ধুদের মাজার করা জায়েজ। বড় করে বলুন সুবহান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই তরিকায় মাইজভান্ডারিয়ায় দাখিল হয়ে আওলাদ রাসূলের সোহবতে এসে তরিকায় মাইজভান্ডারিয়ার রিয়াজত সাধনা করে এই জীবনকে দুনিয়া এবং আখিরাতে আলোকিত করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তবে একটা মনে রাখতে হবে, তরিকতে ওলি আল্লাহরা কোনদিন কোরআন হাদিসের বাইরে কোনো আমল ভক্তকে দেয়। এক এক তরিকা এক এক রকম ওজিফা আছে, আমল আছে। চিশতিয়া তরিকার আমল একরকম, কাদেরিয়া তরিকার আমল একরকম, নকশবন্দিয়ার আমল একরকম, মুজাদ্দেদিয়া তরিকার আমল একরকম, রিফাইয়া তরিকার আমল একরকম, মাইজভান্ডারী তরিকার আমল আর একরকম। কিন্তু আমল ভিন্ন হইতে পারে, ইমানের সব তরিকা কি এক? আমলে ভিন্ন হইতে পারে, সাই মজাবে আমলের ভিন্নতা আছে, হানাফি একরকম, শাফি একরকম আমল করে, কিন্তু ইমানের বেলায় এক। তাই যার যার তরিকার কাজ তার তার দরবারে হবে। মাইজভান্ডারী তরিকায় সেমা আছে, নকশবন্দিয়া তরিকায় সেমা আছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে দেখে এসেছি সেমা চলছে। রেফাইয়া তরিকায় সেমা বাদ্য বাজনার সাথে আল্লাহর জিকির আছে, আছে না নাই? আছে।
এই আল্লাহর ভাব, নবীর ভাব, অলি আল্লাহর ভাব অন্তরের মধ্যে জাগানোর জন্য অলি আল্লাহগণ কোরআন সুন্নাহ মোতাবেক যেই সমাবাদ্য যন্ত্রের তরিকতের আমল হিসেবে দিয়েছেন, এটা ওই তরিকার বাইরের জন্য তরিকতের আমল, অন্য তরিকার জন্য আমল নয়। এই তরিকার যারা আছে তারা মুর্শিদের নিয়ম অনুযায়ী, শর্ত শরায়েত মোতাবেক, মুর্শিদের হুকুম অনুযায়ী যেখানে সেমাবাদ্যের হুকুম আছে সেখানে কোরআন সুন্নাহ মোতাবেক করবে। এই দ্বারা তার রুহানি উন্নতি হয়, আল্লাহ আল্লাহ রসুলের জিকির হয়। এই যে কতগুলা ধর্মীয় গান আছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের। আচ্ছা, এটা কি খারাপ না ভালো? এটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশাহ কামালে। এটা ভালো না খারাপ? এটা কবি নজরুলের শিক্ষা দিয়েছে। এগুলা শুনলে আমার নবীর কথা স্মরণ হয়, ঠিক না বেঠিক? মাইজ দয়াল মাইজ ভান্ডারী শিক্ষা দিয়েছে, দমে দমে জপরে মন আল্লাহ, আরে দমে দমে জপরে মন আল্লাহ, দম থাকিতে ভুইল না মন আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর কথা স্মরণ হয়নি, তারা কি আমাদেরকে খারাপ করলো না ভালো করলো? আর আরেকজন টিভির মধ্যে কয় বুকটা ফাইটটা যায় ফাইটটা যায়, কয়নি? এটা কি ভালো না খারাপ? খারাপ। এটা আজকেও হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। আর নবী মুর পরশমণি আজকেও জায়েজ, কিয়ামত পর্যন্ত। দমে দমে জপরে মন আল্লাহ আজকেও জায়েজ, কিয়ামত পর্যন্ত জায়েজ। তাই আমি সমাজের প্রত্যেক যুবক ভাই, যুবক বোনদেরকে আহ্বান করবো, আমাদের প্রত্যেকের হাতে মোবাইল আছে, আমরা বিভিন্ন হিন্দি গানের রিংটোন দেই। আসুন যুবক ভাই, যুবক বোনেরা, হিন্দি গানের রিংটোন আমরা ডিলেট করে দিয়ে আমাদের ধর্মের মধ্যে ইসলামী সঙ্গীত আছে না নাই? এই ইসলামী সঙ্গীত, নাতে রসুল, নাতে আউলিয়া, এগুলার রিংটোন যদি আমরা মোবাইলের মধ্যে রাখি, নবীকে যারা ভালোবাসি, ওলি আল্লাহকে যারা ভালোবাসি, কল আসা মাত্রই আমার নবীর নাত বাজতে থাকবে, দিলের মধ্যে আমার নবীর স্মরণ হবে, সুবহানাল্লাহ। দিলের মধ্যে আমার মুর্শিদের স্মরণ হবে, ওলি আল্লাহর স্মরণ হবে। মোবাইলের মধ্যে এই বাজে সকল রিংটোন গুলো ডিলিট করে দিয়ে আসুন আমরা ইসলামী সঙ্গীত, ধর্মীয় সঙ্গীত, মুর্শিদের সঙ্গীত, দয়াল নবীর নাতে রসুলের আমরা আমরা রিংটোন লাগাই। ইনশাল্লাহ এইভাবে আমরা সমাজ পরিবর্তন করতে পারবো। সব ক্যালেন্ডার একদিকে রেখে দেই, আর ওলি আল্লাহদের দেওয়া ক্যালেন্ডার, এই যে দরবার শরীফ থেকে আওলাদ রসুল আমাদের জন্য ক্যালেন্ডার করেছেন মাত্র দশ টাকা। এখানে অনেক রওজা শরীফ, মদিনা শরীফ থেকে নিয়ে মক্কা শরীফ থেকে নিয়ে গৌসে পাক, খাজা মঈনুদ্দিন চিশতি সহ, গৌসুল আজম মাইজভান্ডারী সহ, বাবা মঈনুদ্দিন সহ অসংখ্য ওলি আল্লাহর মাজার শরীফের ছবি আছে। ঘরের মধ্যে রাখবেন, ঢুকার সময় মাজার শরীফের দিকে খেয়াল হইলে আপন মুর্শিদের কথা স্মরণ হবে, নবীর কথা স্মরণ হবে, ঠিক না বেঠিক?
সকল ক্যালেন্ডার ফেলে দিয়ে আসুন আমরা প্রত্যেকে একটা ক্যালেন্ডার গ্রহণ করে ঘরে ঘরে রাখি, রওজা শরীফের ছবি দেখি, ঘরে আল্লাহর রহমত নিয়ামত বরকত হবে, জিন আযাব গজব বালামত দূর হবে। এটার দাম দশ টাকা, এটা সংগ্রহ করবেন। আর এই পত্রিকাটা সংগ্রহ করবেন। সুফি বার্তা নবী, বিভিন্ন কঠিন কঠিন বিষয়, হাজের নাজের নূরের নবী, এই সমস্ত বিষয়াদি দিয়ে বড় বড় আলেম ওলামা পীর মাশায়েখদের লেখনীতে পত্রিকাটি বের হয়। মাসিক নূরে রহমান, এটার দাম মাত্র তিরিশ টাকা, সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে সংগ্রহ করে আমাদেরকে এগুলো সংগ্রহ করে আমাদের ঘরের মধ্যে নবী ওলিদের চর্চা কায়েম রাখার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক। যিনি ব্যবস্থা করেছেন ওনার প্রতি আওলাদ রসুলের মেহেরবানি ও দয়া মেহেরবানি দান করুক। সবাই উচ্চ স্বরে বলি আমিন। আজকে এই আওলাদ রসুল উপস্থিত হয়ে গেছেন, আর দীর্ঘ আলোচনা না করে এখানে অসমাপ্ত আলোচনা রাখলাম। আবারও ইনশাআল্লাহ আসলে বাকি বিষয়গুলোর উপর আমরা আলোচনা করব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আওলাদ রসুলকে ফুলের মালা দিয়ে বরণ করে নিবেন আজকের আয়োজক বিশিষ্ট আশেকে তরিকত, যিনি প্রবাসে থাকেন, বিশিষ্ট বলি মারহাবা মারহাবা। এখন আওলাদ রসুলকে ফুল করে নিচ্ছেন, সবাই উচ্চ স্বরে বলবো মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আওলাদ রসুল, আওলাদ রসুলকে মইনিয়া যুব ফোরাম করে নিবেন। কাউসার ও সিমরার যুব ফোরামের পক্ষের নেতৃবৃন্দ আওলাদ রসুলকে বরণ করে নিচ্ছেন, সবাই বলি মারহাবা। মইনিয়া যুব ফোরামের পক্ষ থেকে আওলাদ রসুলকে বরণ করে নিয়েছেন। এখন এই সিমরা যুব সমাজের পক্ষ থেকে যুব সমাজের পক্ষ থেকে আওলাদ রসুলকে বরণ করে নিচ্ছেন। সিমরা যুব সমাজের পক্ষ থেকে যুবক ভাইয়ের আওলাদ রসুলকে বরণ করে নিচ্ছেন। সবাই বলি মারহাবা, আর উচ্চ স্বরে বলি মারহাবা। আওলাদ রসুল ত্রিশতম।